বাবু খাবার গরম করে দিচ্ছি, খেয়ে নিন। ওষুধ দিচ্ছি, একটা জোফা দিয়ে দিন তো সিস্টার, জোফা ডট ইন দিয়ে দিন।
নমস্কার বন্ধুরা, welcome Mou blog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিও বা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে আমার গন্তব্যস্থল হলো শিয়ালদা স্টেশন। যেহেতু আমি বনগাঁ লাইনে থাকি, তাই বনগাঁ লাইন থেকে শিয়ালদা যাওয়ার যে কোনো ট্রেনে আমি উঠে পড়েছি। এবার এই ট্রেনটি শিয়ালদা যাওয়ার জন্য প্রস্তুত, মানে শিয়ালদার দিকে যাচ্ছে। তা তোমাদের একটু দৃশ্য দেখিয়েও দিলাম। তারপরে কিছু কতগুলো স্টেশন পার হয়ে আমাদের ট্রেনটা এখন শিয়ালদা স্টেশনে ঢোকার মুহূর্তে। তা আজকে আমি যাচ্ছি হলো শিয়ালদা স্টেশন থেকে আমি যাব বিএম বিড়লা হার্ট স্পেশালিস্ট হসপিটালে। তোমরা অনেকেই শুনেছ যে বিএম বিড়লার নাম করা হার্ট স্পেশালিস্ট হসপিটাল, যেখান থেকে দূর দূর থেকে এমনকি ব্যাঙ্গালোর বা যেখানে মানুষ ব্যাঙ্গালোরে যেতে চিকিৎসা করতে পারছে না, তারা এখানে অনায়াসেই নিশ্চিন্তে এসে এখানে হার্টের চিকিৎসা বা হার্ট ওপেন হার্ট সার্জারি বা হার্ট ব্লক, স্টেন্ট বসানো সমস্ত রকমের হার্টের সুচিকিৎসা করা হয়। এমনকি মানুষ ব্যাঙ্গালোর থেকে এসেও এখানে চিকিৎসা করান। প্রচুর মানুষ এখানে ভালো হয়েছে, সুস্থ হয়েছে। তা আমরা শিয়ালদা স্টেশনে নেমে এই যে ব্রিজের ধার থেকে হেঁটে আমাকে যেতে হবে এনআরএসের সামনে। এনআরএস, এই দেখো এনআরএস চলে এসেছি। এই এনআরএসের সামনে থেকে তোমরা যে কোনো বাস না, যে কোনো বাস না, অনলি টু থার্টি যেটা উঠলে তোমরা হয়তো একটু টু থার্টি বাস নাম্বার মানে দুইশো তিরিশে উঠলে বাস একটু আগে নামিয়ে দেবে, একটুখানি তোমাদের হেঁটে যেতে হবে। আর তোমরা যদি দুইশো পঁয়ত্রিশ বাস ধরো তাহলে তোমাদের একদম বিএম বিড়লার সামনেই নামাবে। তা আমরা সেই কারণে দুইশো পঁয়ত্রিশ বাসটা এখান থেকে ধরে নিলাম। আমি অনেক মানে এখান থেকে শিয়ালদা থেকে যাওয়ার আগে আমি ইউটিউবে সার্চ করেছিলাম শিয়ালদা থেকে কি করে যাব, কিন্তু আমি কোনো কোন বাসে যাবো টাবো এই সম্বন্ধে কোনো ভিডিও পাইনি। তাই তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা অনায়াসেই আমার ভিডিওটা দেখতে পারো এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিত করে দাও যে কিভাবে এই মানে হসপিটালে তোমরা আসতে পারো, তাতে তোমাদের এবং বন্ধুদের বা তোমাদের বা অনেকেরই খুব উপকারে লাগতে পারে পরের ভিডিওটা। তা তোমাদের দেখিয়ে দিলাম কি করে আমরা চলে আসলাম বিএম বিড়লায়। এবং সেখানে এসে দেখো এই যে হসপিটালটা, খুব বড় এবং নাম করা হসপিটাল, তোমরা অনেকে সার্চ করলে পেয়ে যাবে গুগলে বা ইউটিউবে বিএম বিড়লা হার্ট স্পেশালিস্ট। তা আমরা এখান থেকে চলে এসেছিলাম শিয়ালদা থেকে যে বাসটা ধরলাম দুশো পঁয়ত্রিশ, আমরা উঠেছিলাম একটা দশ নাগাদ এবং আমাদের সেটা বিএম বিড়লার সামনে নামিয়ে দিয়েছে দুটো বাজতে দশ মিনিট আগে, মানে এই সামথিং চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। তা আমরা ভিতরে প্রবেশও করে ফেলেছি, যেহেতু আমরা দুটোর আগে পৌঁছে গেছিলাম। আর এখান থেকে ভিজিটিং আওয়ার আমাদের কার্ডে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত। আর এখানে দেখো প্রচুর মানুষ এসে ওয়েট করছে, কারো কারো আত্মীয় স্বজন বা প্রিয় আপনজন হয়তো হসপিটালাইজড আছে বা অপারেশন হবে বা হচ্ছে, বা এখানে ডাক্তারও বসে, অনেকে দূর দূর থেকে চেক আপ করে মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেক আপ করার জন্যও এসেছে। তা যাই হোক, আমরা এখানে ওয়েট করছিলাম, যেহেতু আমরা দুটোর মধ্যে পৌঁছে গেছিলাম। এই হেল্প সেন্টারে বললাম, মা বলল দেখ কার্ড নিয়ে ঢুকতে পারিস নাকি, কিন্তু আমরা ঢুকতে পারিনি। হেল্প সেন্টার থেকে বলল আপনাদের কার্ডের যা টাইম তা সাড়ে তিনটে থেকেই দেওয়া আছে, তার আগে যাওয়া যাবে না। তা যাই হোক, আমরা এখানে বসে ওয়েট করছিলাম যাব বলে। আর এখানে এসেছি তোমাদের বলাই হলো না, মানে আসল কারণটা, এখানে আমার বাবা ভর্তি আছে, যার হার্টের অবস্থা এখন খুবই খারাপ। মানে বছর দেড়েক আগে তার চারটে ব্লক হয়ে গেছিলো, তিনটে স্টে মানে চারটে স্টেন বসানো হয়েছিল, তার মধ্যে তিনটে স্টেন খারাপ হয়ে গেছে। আবার এক সপ্তাহ আগে প্রচণ্ড রাতে বুকের ব্যথা যন্ত্রণা নিয়ে তাকে এখানে ভর্তি করা হয়েছিল। তা এখন যে তার যা কন্ডিশন, তা তাকে ডাক্তাররা বলছে সব কিছু চেক আপ করে যে ওপেন হার্ট সার্জারি করতে হবে। তা আমাদের শুক্রবার হওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার থেকেই ওনার এতটা চিন্তাভাবনা করেছে এই বিষয়ের ওপর, বা ভয়ে তার জ্বর চলে এসেছে এবং তার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে ডাক্তারবাবু আমাদের শুক্রবার সে অপারেশনটা করা হলো না। আমরা মানে তার অবস্থা দিনকে দিন আরও খারাপ হয়ে যাচ্ছে টেনশানে, আর সে কিছুই খেতে চাচ্ছে না। এবং তার আরও কটা টেস্ট করা হয়েছে, তাতে তার ডেঙ্গু ধরা পড়েছে এবং গল ব্ল্যাডার ধরা পড়েছে। সেইখানে আছে, যতই হোক এরা কেয়ার করে, হ্যাঁ খুব যত্ন করে, খুব কেয়ার করে, তা সত্ত্বেও বাড়ির মতন তো আর কেউ জোর করে এখানে খাইয়ে দেবে না। তা সে না খেতে না খেয়ে খেয়ে তার অবস্থা মানে এমন অবস্থা, তার এখন অক্সিজেন মানে অক্সিজেন চলছে।
সেই এখানে
তা যাই হোক, তার জন্য আমি দেখতে গেছিলাম।
সে গাছগুলো নেই, আগে ওই দেয়ালে ঝোলানো ঝোলানো ছিল।
তা আমাদের ওয়েট করতে হচ্ছিলো, যেহেতু অনেকটাই পৌঁছে গেছিলাম আগে।
ওখানে একটা কফি আছে, একটা কফির দোকান আছে।
তা যেহেতু সাড়ে তিনটে না বাজলে তো আর ঢুকতে দেবে না, পেশেন্টের সঙ্গে দেখা করা যাবে না। আর এদের এখানে রুল, ভিজিটিং হাওয়ার্সে কার্ড নিয়ে এক একজনকেই লিফটে মানে ওপরে যেতে দেবে, একজন চলে আসার পর আরেকজন, এইভাবেই, বা একসাথে দু তিনজনকে এরা কখনো অ্যালাউ করে না। তাই আমি গেছিলাম, মা গেছিলো আর আমার পিসির মেয়ে গেছিলো। তাই কি করব ভাবছিলাম, বাইরে বসেছিলাম, ওখানে আর কতক্ষণ বসা যায়। আর তোমাদের সাথে একটু এখানকার সৌন্দর্যটা, মানে হসপিটালটা এতটাই ক্লিন, পরিষ্কার এবং সাজানো গোছানো ফুলের বাগান দিয়ে, সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তা তোমাদের যদি কারোর কোনো প্রবলেম হয় হার্ট সম্বন্ধে বা ভালো ডাক্তার দেখাতে চাইছো, পাচ্ছ না, এখানে এসে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে খুব বড় বড় ডাক্তার যারা বাইরেও তাদের বসে, মানে চেম্বার আছে বা এখানেও তারা দেখা মানে দেখে। তোমরা অ্যাপয়েন্টমেন্ট এখান থেকে এসে যোগাযোগ করে নিতেই পারো, বা কোনো অসুবিধা হলে, হার্টের কোনো ক্রিটিক্যাল অবস্থা হলে তোমরা ডাইরেক্ট এখানে নিয়ে আসতেই পারো। তা আমরা এখানে বসে ওয়েট করছিলাম এক এক মানে সাড়ে তিনটে যখন বেজে গেল, আবার আমরা ভেতরে চলে এসেছিলাম। তা যাই হোক, মা বলল ফার্স্টে যে তুই আগে দেখা করে আয়। তা আমি লিফটে, দেখো আমি লিফটে উঠে পড়েছি যাব বলে। তা সেকেন্ড ফ্লোর মানে তিনতলায় আমার বাবা ওখানে আছে। যাই হোক, এসে লিফট যখন দরজা খুললো, আমি এখানে ভিডিও করা নিষেধ, তাও আমি ক্যামেরাটা চালিয়ে পুরোটা শেয়ার করার জন্য ক্যামেরাটা চালিয়ে এগোচ্ছিলাম। তা হাতে একটা হাতে কার্ড ছিল, তাই কার্ডের আবডাল পড়ে যাচ্ছিল। যাই হোক, এখান থেকে ঢুকে এই যে বাঁ দিকে গিয়ে আমি খুঁজে পাচ্ছিলাম না, দুইশো আঠেরো নম্বর বেডে ছিল আমার বাবা।
ভদ্রবাবু, বাবা গরম করে দিচ্ছে, খেয়ে নিন।
আঠেরো থেকে ওনাকে দুইশো সতেরোতে দেওয়া হয়েছে। এই যে দেখো কি অবস্থা।
ওষুধ দিচ্ছে, একটা জোফা দিয়ে দিন তো সিস্টার, জোফা ডট ইন দিয়ে দিন। ওষুধ দিচ্ছে, না খেলে তাহলে স্যালাইন।
তো যাই হোক, ওখানে দেখা করে কথাবার্তা করে আমরা বেরিয়ে এসেছি। তারপরে মাও গেছিলো, পিসির মেয়ে।
তা আমরা দেখা করে নিচে নেমে এসেছি, বেরিয়ে যাব এখন পাঁচটা বাজে, ভিজিটিং হাওয়ারও শেষ হয়ে গেছে, এখন বসে থেকে কোনো লাভ নেই। তা আমার ভিডিও বা ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও, এবং যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা ভাবছো যাদের মানে বাড়ির পেশেন্ট মানে কেউ আছে, আত্মীয় স্বজন, মা বাবা বা প্রিয়জন, হার্টের অবস্থা খুব খারাপ বা হার্টে হার্ট মানে সার্জারি করতে হবে, ওপেন হার্ট সার্জারি বা হার্ট ব্লক হয়ে গেছে, এরকম কোনো ক্রিটিক্যাল পরিস্থিতিতে পড়লে তোমরা অবশ্যই চোখ বন্ধ করে নিশ্চিন্তে এই হসপিটালে চলে আসতে পারো। আর ঠিকানাটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম শিয়ালদা থেকে কিভাবে আসবে। তা বন্ধুরা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।